আসসালামু আলাইকুম। এইচএসসি যারা পড়তেছো ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার, ছাব্বিশ ব্যাচ বা সামনে হয়তো বা এই ভিডিও যখন দেখতেছো তুমি হয়তো বা সাতাশ ব্যাচের কেউ দেখতেছো বা যে সময় এই ভিডিওটা দেখতেছো, তোমাদের উদ্দেশ্যে তোমাদের উদ্দেশ্যে বারবার আমি একটা সাবধান বার্তা নিয়ে আসি, সেটা আজকে আবারও বলতেছি। সেটা হলো তুমি তোমার পুরা এইচএসসি লাইফ জুড়ে অনলাইনে অফলাইনে যত টিচারের কাছে যাবা, যাদের কাছেই পড়বা, বাসায় প্রাইভেট পড়ো, ব্যাচে পড়ো, যেখানেই পড়ো, সবাই তোমাকে প্রিপারেশন নেওয়া হবে কিন্তু সিকিউর, অর্থাৎ ক খ গ ঘ লেখার মতো এইচএসসি সিকিউর প্রিপারেশন নেওয়া হবে। এবং এটা দিয়ে হয়তো বা তোমার অ্যাডমিশনে শুধুমাত্র বুয়েটের রিটেন একটু ব্যাকআপ দিবে এবং ডিইউ রিটেন একটু ব্যাকআপ দিবে, কিন্তু এই দুই ক্ষেত্র বাদে অ্যাডমিশনের কোনো জায়গায় কিন্তু ছিটা ফোটাতেও এমসিকিউ নাই। ইভেন বুয়েটের এমসিকিউ দিয়েই কিন্তু আমার রিটেন দেওয়ার যোগ্যতা অর্জন করতে হয়। ঢাবিতে এমসিকিউতেই কিন্তু আমার প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো মার্ক ক্যারি করতেছে। অর্থাৎ ভর্তি পরীক্ষায় যদি আমি চান্স পাইতে চাই, আমার সবচেয়ে বেশি কি লাগবে বলো দেখি? নিঃসন্দেহে আমার এমসিকিউর দক্ষতা লাগবে। আর আরও একটা বিষয়, সেটা হলো এইচএসসি তো শুধুমাত্র সিকিউ না, এইচএসসি তো আমাদের প্রত্যেকটা সাবজেক্টে পঁচিশ মার্ক বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্ক আছে কিন্তু আমাদের এমসিকিউতে। কিন্তু তুমি একটু চিন্তা করে দেখো তো যে তুমি লাস্ট কবে এমসিকিউ পড়ছো বা তোমাকে লাস্ট কবে এমসিকিউ পড়াইলো কেউ? কেউই পড়ায়নি। এবং অ্যাডমিশনের কোনো এমসিকিউতেই কিন্তু ক্যালকুলেটর আমাদের অ্যালাউড না। এবং আমাদের প্রত্যেকটা এমসিকিউর জন্য অ্যাভারেজে যেই ভর্তি পরীক্ষায় দেই বা যে এইচএসসি দেই, এসএসসি দেই, যেখানে দেই, অ্যাভারেজে আমরা একটা এমসিকিউর জন্য সময় পাই প্রায় সর্বোচ্চ গেলে এক মিনিট ম্যাক্স। সো এই যে এক মিনিট উইদাউট ক্যালকুলেটর, এইরকম একটা জিনিস আমি কিন্তু আগে থেকে পড়তেছি না। আমি আশা করতেছি যে অ্যাডমিশনের তিন মাসে আমাকে অলৌকিকভাবে এই জিনিসটা শিখিয়ে দেওয়া হবে, যে ঘটনাটা আসলে কখনো ঘটে না। এই ঘটনাটা যদি আমরা ফেস না করতে চাই তাহলে আমাদেরকে এইচএসসি লাইফ থেকে এমসিকিউ নিয়ে পড়তে হবে। এখন ভাই কে পড়াবে আমাকে? উত্তর হলো আমি একটা গান বলতে চাই, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। অর্থাৎ বাস্তবতা হইলো it is your war. তুমি যদি এমসিকিউ না পড়ে যায় চান্স না পাও, no one gives a shit, তুমি চান্স পাও নাই, তোমার প্রবলেম। সো পড়তে হবে কাকে? তোমাকে নিজেকে। এখন এমসিকিউ পড়ার জন্য সোর্স আছে কিছু। এক হলো বিভিন্ন অ্যাডমিশনের গাইড বই, বা আমাদের একটা সিরিজ আছে যেটা খুবই বেস্ট সেলিং একটা সিরিজ, সেটা হলো এমসিকিউ প্রিপারেশন সিরিজ। এগুলোতে তুমি যেটা জিনিস পাবা সেটা হলো প্রত্যেকটা চ্যাপ্টারের শর্টকাট পাবা, থিওরি পাবা, এবং ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটা লেভেলেরই এমসিকিউ এক একটা বইতে আছে। এই যেমন এটা হলো ম্যাথ সেকেন্ড পার্ট, ছোটো একটা বই, কিন্তু তোমার এখানে প্রায় পাঁচ হাজার এমসিকিউ আছে। তুমি ভার্সিটি দাও, মেডিকেল দাও, ইঞ্জিনিয়ারিং দাও, যা দাও সেটা তোমার এই বই দিয়ে কভার হয়ে যাবে। সো তোমার যেই সাবজেক্টের প্রিপারেশন নেওয়ার ইচ্ছা সেটার এমসিকিউ প্রিপারেশন বুক তুমি অর্ডার করতে পারো। এটা হলো একটা অপশন। দ্বিতীয়, তুমি যে কোনো অ্যাডমিশন গাইড থেকেও পড়তে পারো, বাট আমাদের এমসিকিউ প্রিপারেশন বুকটা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন দুইটাকে মাথায় রাখে বানানো হয়েছে, কারণ একাডেমিকে ক্যালকুলেটর অ্যালাউড আর অ্যাডমিশনে নো ক্যালকুলেটর। আরেকটা যেটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো এমসিকিউ প্রিপারেশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট টেকনিক, এটা লিখে রাখো, সেটা হলো প্র্যাকটিস।
অর্থাৎ যে যত বেশি এমসিকিউ সলভ করবে, যে যত বেশি এমসিকিউ এক্সাম দিবে, সে অন্য আরেকজনের চেয়ে অনেক ভালো করবে যে শুধুমাত্র শর্টকাট পড়ছে। এমসিকিউটা হলো সাঁতার কাটার মতো, অর্থাৎ তুমি পানিতে যত নামবা, তুমি যতবার পানিতে চুবানি খাবা, তত তুমি ভালো সাঁতারু হবা। তুমি পানি নিয়ে গবেষণা করে সাঁতার নিয়ে গবেষণা করে লাভ নাই। সো তোমাদের জন্য কিন্তু আমাদের একটা এইচএসসি ছাব্বিশের শিওর গোল্ডেন এক্সাম ব্যাচ আছে সায়েন্সের জন্য, প্রায় পঁয়তাল্লিশশো কোশ্চেন আছে এবং আমাদের দেড়শোর প্লাস এক্সাম সেট আছে এবং এগুলা স্ট্যান্ডার্ড কোশ্চেন সেট। এগুলোতে তুমি চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন পাবা, এগুলোতে তুমি পেপার ওয়াইজ কোশ্চেন পাবা, এগুলোতে তুমি সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন পাবা। অর্থাৎ তুমি যখন যেটার প্রিপারেশন নিছো সেটা যদি একটা এমসিকিউ এক্সাম দিয়ে দাও অনলাইনে, যেগুলোতে এক্সপ্লেনেশন পাবা, এভরিথিং পাবা, অনলাইনে যদি এক্সাম দিয়ে দাও, এটা তোমাকে বাকিদের চেয়ে অনেকাংশে আগায় রাখবে। সো আমার দুইটা সোর্স, এক হলো এমসিকিউ প্রিপারেশন বুক, দুই হলো অবশ্যই অবশ্যই এই এক্সাম ব্যাচটা কিনে রাখিও। তাহলে যেটা হবে যে একটা চ্যাপ্টার পড়ছো, তুমি বাসায় বসে আছো, রাতের বেলা ঘুমানোর আগে একটা এক্সাম দিয়ে ফেললাম, বা একটা চ্যাপ্টার পড়ছো স্যাটিসফ্যাকশনের জন্য যে আচ্ছা আমার প্রিপারেশনটা কত পার্সেন্ট হয়েছে সেটা যাচাই করার জন্য তুমি একটা এক্সাম দিয়ে ফেললা। এই জিনিসটা তোমাকে পদে পদে হেল্প করবে কলেজের এক্সামে, টেস্ট পরীক্ষায় এবং এইচএসসি এক্সামের আগে। সো অবশ্যই আমাদের গোল্ডেন শিওর গোল্ডেন যে এক্সাম ব্যাচ আছে এটাতে এনরোল করে ফেলতে পারো, তুমি যে ব্যাচেরই হও না কেন। এবং প্রত্যেকটা এক্সাম ব্যাচের লিঙ্কে গেলে কিন্তু বেশ কিছু ডেমো এক্সাম থাকে, যেগুলো তুমি ফ্রিতে দিয়ে কিন্তু ডিসাইড করতে পারবে যে তুমি আদৌ এক্সাম ব্যাচে ভর্তি হবা কিনা। তো এইটুকুই ছিল আজকের ভিডিওতে। মুদ্রা কথা একটাই, আমার অনুরোধ একটাই থাকবে, জীবনে যা করো করো, এইচএসসি লাইফে এমসিকিউতে অবশ্যই ফোকাস দিবা। এটা তোমাকে বাকিদের চেয়ে সব জায়গায় অনেক বেশি একটা কম্পিটিটিভ এজ দিবে। আসসালামু আলাইকুম, টাটা।